গুঞ্জন ছিল ডিভোর্স হয়ে গেছে, কিন্তু কোনো পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য ছিল না। অবশেষে গত জানুয়ারিতে শোয়েব মালিকের ইনস্টাগ্রাম পোস্টে ব্যাপারটি সামনে চলে আসে। পাকিস্তানি অভিনেত্রী সানা জাভেদকে তৃতীয় বিয়ে করে তার সঙ্গে ছবি পোস্ট করেন পাকিস্তানি অলরাউন্ডার শোয়েব। সানিয়া মির্জা এরপরই শোয়েবের সঙ্গে তার ডিভোর্সের ব্যাপারটি নিশ্চিত করেন। এতদিন পর ভারতের সাবেক এই টেনিস তারকা নিজের ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুললেন। সাঁইত্রিশ বছর বয়সী সানিয়া জানিয়েছেন, শোয়েবের সঙ্গে ডিভোর্সের পর নতুন করে তিনি ভালোবাসার মানুষ খুঁজছেন। ভারতের জনপ্রিয় comedy talk show the Great Indian Kapil Show এর নতুন পর্ব গত শনিবার নেটফ্লিক্সে এসেছে। নতুন পর্বের সঙ্গে জুড়ে দেওয়া প্রোমোতে দেখা যায়, সেখানে অতিথি হিসেবে এসেছিলেন ভারতের হয়ে অলিম্পিকে পদকজয়ী মুষ্টিযোদ্ধা মেরি কম, র্যাঙ্কিংয়ের সাবেক শীর্ষস্থানীয় ব্যাডমিন্টন তারকা সাইনা নেহওয়াল ও টেনিসের ডাবলস র্যাঙ্কিংয়ের সাবেক শীর্ষ খেলোয়াড় সানিয়া মির্জা। এই পর্বটি চলতি সপ্তাহের শেষ দিকে প্রচারিত হতে পারে বলে জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম। অনুষ্ঠানের উপস্থাপক কপিল শর্মা সানিয়াকে মনে করিয়ে দেন, বলিউড অভিনেতা শাহরুখ খান একবার মজা করে বলেছিলেন, সানিয়ার জীবন নিয়ে সিনেমা বানানো হলে তিনি সে সিনেমায় তার প্রেমিকের চরিত্রে অভিনয় করতে চান। সানিয়া প্রসঙ্গে বলেছেন, সবার আগে তো আমাকে ভালোবাসার মানুষ খুঁজতে হবে। সানিয়ার এই মন্তব্য শুনে হাসিতে ফেটে পড়েন বাকিরা। ভারতের বার্তা সংস্থা পিটিআই সানিয়ার পরিবার সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জেনেছে, শোয়েবের সঙ্গে বিবাহ বিচ্ছেদের প্রক্রিয়া সানিয়াই শুরু করেছিলেন। তার বাবা জানিয়েছেন, ইসলামী আইন অনুযায়ী খোলা প্রক্রিয়া মেনে তিনি শোয়েবকে ডিভোর্স দেন। পাকিস্তানি ক্রিকেটার শোয়েবের সঙ্গে সানিয়ার বিয়ে হয় দুই হাজার দশ সালে। দুই হাজার আঠারো সালে তাদের ঘর আলো করে জন্ম নেয় একমাত্র সন্তান ইজহান মালিক।